হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই হেলথ অ্যান্ড টেস্টি রেসিপি চ্যানেল তো আজকে তোমাদের সাথে শেয়ার করব তেঁতোর ডাল মটর ডাল দিয়ে বানিয়েছি লাউ উচ্ছে দিয়ে এত সুস্বাদু হয়েছে কি বলবো দারুণ লাগলো খেতে দয়া করে পুরো ভিডিওটা দেখো স্কিপ করে যেও না আমি কি করে মটর ডাল দিয়ে আজকে তেঁতর ডালের রেসিপি তৈরি করলাম এখানে আমি দেড়শো গ্রাম মতো মটর ডাল নিয়েছি ভালো মতো মটর ডালটাকে দুবার আমি ধুয়ে নিয়েছি অনেক সময় মটর ডালের মধ্যে দেখো ছোট ছোট নোংরা থাকে আর যেহেতু ডালটা আমি সেদ্ধ করব। সেই কারণে নোংরাগুলো ডালের মধ্যে থাকলে আমাদের স্বাস্থ্যের পক্ষে কিন্তু একদমই উচিত হবে না তাই ভালো মতো ধুয়ে সিদ্ধ করতে দিয়ে দিলাম এখানে আমি চারটে বড় সাইজের উচ্ছে কেটে নিয়েছি একদম ছোট ছোট স্লাইস করে কেটেছি আর আমি এখানে লাউ নিয়েছি অর্ধেক লাউ লাউটাকে আগে আমি ধুয়ে নিয়েছি খোসা ছাড়িয়ে ভালো মতো ধুয়ে তারপরে লাউগুলোকে এরকম পিস করে কেটেছি লাউটা একদমই কচি ছিল তাই আর মাঝখানের অংশটা আমি বাদ দিই নি পুরো লাউটায় আমি এইভাবে কেটে নিয়েছি উচ্ছেগুলো জলে ধোয়াই ছিল তাই উচ্ছেগুলোর ওপর সামান্য লবণ দিয়ে দিলাম আর এখন সামান্য হলুদ দিয়ে ভালো মতো মাখিয়ে নেব উচ্ছে গায়ে লবণ হলুদটা ভালো মতো মাখিয়ে নিচ্ছি এদিকে আমি গ্যাসের ওপর কড়াইটা বসিয়ে দিয়েছি আর কড়াইটাও আমার গরম হয়ে গেছে কড়াইটার মধ্যে দু চামচ সাদা তেল দিয়েছি ভালো মতো গরম করে নিয়ে এখন আমি উচ্ছেগুলো একটু ভাজা করে নেব এরকম তেঁতোর ডাল একবার বানিয়ে দেখো এই গরমকালে খেতে দুর্দান্ত লাগে এবং বাচ্চা বড় প্রত্যেকেই খাবে বেশ আনন্দ করে আঙুল চেটে খাবে খাবে এতটুকু ভাব লাগবে না আমি কি করে আজকের এই তেঁতোর ডাল রেসিপি তৈরি করলাম পুরো ভিডিওটা তার জন্য তোমাদের দেখতে হবে আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও যাতে নতুন নতুন ভিডিও আপলোড করা মাত্র তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে বন্ধুরা আমার কিন্তু উচ্ছেটা ভাজা হয়ে গেছে আর আমি কিন্তু লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে ভাজি তাহলে কি হবে অল্প তেলে উচ্ছেটা ভালো মতোই ভাজা হয়ে যাবে উচ্ছেটা ভাজা হয়েছে তারপরেও কতটা পরিমাণে তেল রয়ে গেছে আজকের রেসিপিটা আমি এতটুকু তেলেই কমপ্লিট করব আর নতুন করে কোনো তেল এখানে আমি যোগ করব না উচ্ছে ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়ন হাফ চামচ মতো পাঁচফোরণ আমি দিয়েছি পাঁচফোরণটা একটু ভাজা করে নেব আর দিয়ে দেবো আমি এক চামচ মতো আদা টুকরো মানে আদা বাটা এক চামচ আদা বাটা আমি দিয়েছি চাইলে তোমরা গ্রেড করেও দিতে পারো আর আদাটাকে একটু ভাজা করে নেবো আদার যে কাঁচা গন্ধটা থাকে যাতে সেটা চলে যায় তা তার জন্য কিন্তু আদাটাকে একটু ভাজা করে নিতে হবে এরকম রেসিপি গরম গরম হাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে আর এতটুকু ভাব লাগবে না এইটুকু গ্যারান্টি আমি তোমাদের দিচ্ছি তাই তোমরা একবার হলো বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারো ভীষণ সুস্বাদু লাগে খেতেও মজা লাগে আর আমাদের শরীরকে সুস্থ রাখতে গেলে কিন্তু সিজন চেঞ্জে এরকম রেসিপি এক বাড়িতে ট্রাই করে দেখতে পারো বন্ধুরা আমার পাঁচ ফোরন আদাটা বাটা মানে ভালো মতো ভাজা হয়ে গেছে তাই এখন আমি লাউটা দিয়ে দিয়েছি আর লাউটা কিন্তু আগে আমি ধুয়ে নিয়েছি তারপরে কেটেছি তাই লাউয়ের গায়ে জলটা শুকিয়ে গেছে লাউটা দিয়ে জল বেরোবে তাই আমি এখন লাউটার মধ্যে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো দিয়ে লাউটাকে লো ফ্লেমে আমি ঢাকা দিয়ে রাখবো পাঁচ থেকে ছ মিনিট মতো আমার লাউটা অনেকটা নরম হয়ে যাবে আর লাউটার মধ্যে যে এক্সট্রা জল থাকে সেই জলটাও কিন্তু অনেকটাই বেরিয়ে আসবে এখন আমি লবণটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এখন আবারও একটু ভালো মতো নাড়াচাড়া করে নেব যাতে লবণ আর হলুদটা ভালো মতো লাউর গায়ে লেগে যায় তো লাউটাকে লো ফ্লেমে এখন আমি চাপা দিয়ে রাখব ভীষণই সুস্বাদু এবং ভীষণ টেস্টি হয়েছে এরকম ডাল তাই বারে বারে বলছি বন্ধুরা একবার তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো ভীষণ ভালো লাগে খেতে দেখো বন্ধুরা আমার লাউটা কিন্তু দিয়ে অনেকটা জল বেরিয়ে গেছে এবং কতটা নরম হয়ে গেছে লাউটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি দেখো কতটা পরিমাণে নরম হয়ে গেছে লাউটা এখন আমি লাউটার মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা মটর ডাল আমি মটর ডালগুলো একদম ফাইন সিদ্ধ করিনি একটু দরদরা রয়েছে তো এরকমভাবে সিদ্ধ করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে তাই আর আমি কিন্তু এখানে কোনো রকম মানে কাঁটা ইউজ করিনি মানে ডালের কাটা তো এরকম দরদরাভাবে আমি এটা তৈরি করেছি তোমরা চাইলে কিন্তু আরও বেশি করে সিদ্ধ মানে ফাইন সিদ্ধ করতে পারো তো এখন আমি এর মধ্যে তিনটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম আর ডালটার সঙ্গে লাউটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দেবো আর ভালো মতো একটু ফুটিয়ে নেব দেখে কিন্তু খুব ভালো লাগছে কালারটা খুব সুন্দর এসেছে এবং খেতেও অসাধারণ স্বাদ হয়েছে এই রকমভাবে তেতো ডাল তৈরি করে দেখো এক ফোঁটা ভাব লাগবে না দেখো ভালো মতো ফুটে উঠেছে ডালটা এখন আমি যে উচ্ছেটা ভেজে রেখে দিয়েছিলাম আগে থেকে সেই উচ্ছেটা এখন আমি দিয়ে দিচ্ছি উচ্ছেটা দিয়ে দেওয়ার পর এখন আমি 10 মিনিট মতো একটু ঢাকা দিয়ে ভালো মতো ফুটিয়ে নেব তো বন্ধুরা আমি কিন্তু 10 মিনিট বাদে আবার ফিরে এসেছি দেখো অতটা ভালোভাবে ফুটে উঠেছে এবং লাউগুলো আমার সেদ্ধ হয়ে গেছে এখন আমি ডালের মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে চিনি যারা চিনিটা পছন্দ করো না বা তারা কিন্তু চিনিটা স্কিপ করে যেতে পারো এখানে চিনিটা পুরোপুরি অপশনাল তবে আমি দিয়েছি যেহেতু নিরামিষ রেসিপি একটু চিনি দিলে কিন্তু ভালো লাগে খেতে আমার কিন্তু ডালটা একদম রেডি হয়ে গেছে এখন আমি একটু ঠান্ডা করে নেব গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে তো তারপরে কিন্তু আমি তাপ করে তোমাদের দেখাচ্ছি যে আজকের তো ডাল রেসিপিটা তোমার কেমন লাগলো এবং কেমন তৈরি হলো তো বন্ধুরা আজকের এই ডালের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের মতামতটা কমেন্ট বক্সে জানিও আর ভালো লাগলে লাইক করে দিও শেয়ার করো বেশি বেশি করে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও যাতে আমার নতুন ভিডিও আপলোড করা মাত্রই তার নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে তোমার আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানি আজকে রেসিপিটা আমি এখানেই শেষ করছি আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে তোমরাও ভালো থেকো সুস্থ থেকো আর আমার নিত্য নতুন রেসিপি তোমরা দেখতে থাকো এইভাবে আমাকে সাপোর্ট করো বন্ধুরা আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি টাটা